মক্কার মানুষে তুমারে স্বীকার করিয়া পড়িবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাই হোক, আলোচনা আরো আগে নেই, বেশি সময় না। আল্লাহর হাবিব মক্কা ছাড়িয়া হিজরত করিয়া মদিনা মক্কা রওয়ানা দিছইন। চাইরজন মানুষ, কয়জন? চাইরজন। একজন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একজন আবু বকর সিদ্দিক, একজন আবু বকর সিদ্দিক সাবর গোলাম, আর একজন রাস্তা দেখাই দিবার লাগি। কিছু দূর যাওয়ার পরে রাসূলুল্লায় ফরমাইন, "ও আবু বকর, সামান্য দেখো চাইন, কোনো কিছু খাইবার কোনো কিছু পাওয়া যায়নি?" কোনো কিছু খাইবার পাওয়া যায়নি, দেখইন চাইন। কোনো কিছু খাইবার পাওয়া যায়নি। আবু বকর সিদ্দিকে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ইনো আশপাশ কোনো কিছু নাই, ইনো তো মরুভূমি। দূরে দেখিয়ার একটা ছোট্ট ঘর আছে, অউ ঘরো যাই কোনো কিছু পাইনি।" ঘরো গেছইন, গিয়া ডাক দিলা, "ঘরর মালিক ঘরে আছো নি?" ঘর থাকি একজন অর্ধবয়সী মহিলা বাইর অইছইন, যার নাম অইলো উম্মে মাবাদ। যার নাম উম্মে মাবাদ। জিকাইলা, "মা গো, আপনার ঘরে আমরারে খাইবার কুন্তা আছে নি? আমরা চাইরজন মানুষ, বড় পিয়াসি, থুড়া পানিও বালা।" না, সেই উম্মে মাবাদে কইলা, "আমার ঘরো কুন্তা নাই, পানিও নাই, আমরা গরিব মানুষ, আমার এক ফাল ছাগল আছইন, আমার স্বামীয়ে এই ছাগল লইয়া ঘাস যেটা এলাকাত আছে, পাহাড়ি এলাকা, অতাত গেছইন গি, বিকালে আইবা। অগুইন কিরাইয়া সকালে থুড়া দুধ পাই, আমরাও খাই, বেচিয়া অইন্য খরচ চালাই, আর কুন্তা নাই।" আন্দাজ করইন কিরকম গরিব মানুষ, পানিও ঘরো নাই। এরু মাঝে দেখলা বারিন্দার মাঝে ছোট্ট একটা ছাগলের বাইচ্চা, এখনো বাইচ্চা দিছে না, ফাটি ছাও, এখনো বাইচ্চা দিছে না, বেমারি, ফুতনো বান্দা। জিজ্ঞাসা করলা, "এই ছাগলের বাইচ্চার কি অইছে?" উম্মে মাবাদে ফরমাইন, "এই ছাগলের বাইচ্চা অসুস্থ, ইটা কিন্তু এখনো পূর্ণ বয়স গেছে না।" রাসূলুল্লায় ফরমাইন, "ও উম্মে মাবাদ, যদি তুমি পারমিশন দেও, আমি নবীজিয়ে এই ছাগল কিরাইয়া থুড়া দুধ খাইয়া যাই।" সুবহানাল্লাহ। ছাগলর বাইচ্চা, আবো বাইচ্চা দিছে না, ওগু কিরাইলে দুধ দিবো নি? অনো আছইন না নি, এগু ধরিয়া আনো চাইন, দুধ দিবো নি? এর বাদে বেমারি, এগু ফালো লগে যাইতো পারে না আটিয়া, দারিত ফুতনো।
বেটিয়ে কইলো, "ই কি রে বা, কেরেক কর গুয়াই গেলা।" বারবার রিকোয়েস্ট করলা, বেটিয়ে শেষে কইলো, "বা, কিরাইয়া হাউস মিটাইলাও, আমার কুনু দাবি নাই, কিরাও।" আবু বকর সিদ্দিকে কইলা, "মা গো, একটা পাত্র দেও।" একটা পাত্র দেওয়া অইলো। চিন্তা করইন, আবু বকর সিদ্দিক সাবে পাত্রের মাঝে ধরছইন, আর রাসূলুল্লাহ সেই ছাগলের বাচ্চার পিঠির মধ্যে হাত দিয়া কইছইন, "ও ছাগলের বাচ্চা, আমি দিনের নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নির্দেশ অইলো তুমি এখন শুয়াত থাকি দাঁড়াই যাও, আমি রাসূলুল্লাহরে দুগ্ধ খাওয়ানির লাগি।" আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে আনছইন, সঙ্গে সঙ্গে ছাগলে নবীজিরে সালাম দিয়া দাঁড়াই গেল। আর রাসূলুল্লাহ সেই ছাগল থাকি দুধ কিরানি আরম্ভ করছইন। জুরে কইন সুবহানাল্লাহ, আর জুরে সুবহানাল্লাহ। বুড়া বেটিয়ে কয়, "কি রে বা শুরু অইলো, আমার ছাগিয়ে তো দুধ দিলার, এগু তো বাচ্চা ছাগি, আবার গাভিন নায়, মাত বুঝতরা নি, ও বয়সর ছাগলে দুধ দিবার কথা নি।" পাত্র ভরি গেল। আবু বকর সিদ্দিক সাবে জানাইলা, "ও উম্মে মাবাদ, মা গো, আর পাত্র আছে নি ঘরো? ইটা ভরি গেছে, তাড়াতাড়ি আনো।" সেই মহিলা আর একটা পাত্র দিল, সেই পাত্রও ভরি গেল। আরে একটা পাত্র দিল, সেই পাত্রও ভরি গেছে। আরে ঘরের মধ্যে যত পাত্র ছিল, সমস্ত পাত্র, টৌ, হান্ডি, কড়াই যত আছে, দুধে ভরি গেছে। অবশেষে আবু বকর সিদ্দিক ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আর দুগ্ধ কিরাইও না গো নবী, এই মহিলার ঘরে আর কুনু পাত্র নাই দুগ্ধ রাখার জন্য।" জোরে বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আত সরাইছইন, সরাইয়া জানাইলা, "আবু বকর, যদি তুমি আমারে না করতায়, আর আমি নবীজিয়ে যদি এই ছাগল কিরানি বন্ধ না করতাম, কিয়ামত পর্যন্ত কিন্তু এই ছাগলে দুগ্ধ দিল না।" জোরে বলো সুবহানাল্লাহ। এইন অইলা দয়াল নবী, মায়ার নবী। দুধ খাইছইন চাইরোজনে, বেটিরেও দুধ দিয়া গেছইন। এইন অইলা দয়াল নবী। এই ছাগলের এখন পর্যন্ত কিন্তু পৃথিবীর মধ্যে এরকম ছাগল পাওয়া যায়। ইরা এখন পর্যন্ত আছইন। ইতা ছাগলরে কয় সুরভি ছাগল। ছাগলরে কয় সুরভি ছাগল। আমার ছোট বইনর বাড়িত এগু আছে, মায়ও দুধ দেয়, বাচ্চায়ও দুধ দেয়। জুরে কইন না সুবহানাল্লাহ। ইতা আন্দাজির কিতাবো পড়িয়া ওয়াজ করছি না, যতদিন পড়ছি ই ওয়াজ করছি না আমি। আমি বহুত আগে ইটা পড়ছি, চোখ দি দেখছি ইবার। তখন এখন থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটা আমার গেছে আছে। বাচ্চা আবো দিছে না, মাও দুধ কিরাইন, বাচ্চাও দুধ কিরাইন। ইটার নাম কি? সুরভি ছাগল। নাম হুনলা নি আগে আপনারা? সুরভি গরু আছইন না নি? সকালে বালাবালি দুধ দিব, বিকালে কিন্তু বাচ্চা দের, ই দুধ কিন্তু ফুজ অয় না। সুরভি মুরুগ আছইন, সারা বছর দুধ দিয়া যায়। যাই হোক, আমার কথা অইলো, যে নবীরে আমরা ফলো করিয়ার, যে নবীরে মানিয়ার, এই নবীর একটা কথার উপরে আজকের ওয়াজ থাকি আমল করিলাইতাম, জীবনে হোক, ঢঙ্গে হোক, কাজে হোক, আজকের পরে আর কিন্তু মিথ্যা কথা কইতাম না। রাজি আছো? আল্লাহ আমাদের সারা জীবন, অবশিষ্ট জীবন সত্য মাতার উপর যেন পরিচালিত করইন। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আর আমি শারীরিক এবং মানসিকভাবে আহত, এদিকে আসরেরও সময় অইগেছে, আমি আর কথা লম্বা না করিয়া এই জায়গার মধ্যে শেষ করিয়ার। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। <coughs> ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, যতই আমরা হাত তুলা মারছি, আমরারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের যত জিন্দা এবং মুর্দা আছইন মৌলা, তামামরে আপনে মৌলায় নাজাত দেও। আয় আল্লাহ, বিশেষ করি আজকে আপনার কালামুল্লাহ শরীফ থাকি, আপনার হাবিবের হাদিস শরীফ থাকি আমি মানুষের সম্মুখে বসিয়া যে উপস্থাপন করতেছি, আয় আল্লাহর পিছনে যে আসলা, যেইন আমারে এতদূর পর্যন্ত অগ্রসর করছইন, আয় আল্লাহ, আপনার বন্দারে নু আমরা মাটির নিচে আপনার হাওলায় রাখিলাইছি। আয় আল্লাহ, আপনে মৌলায় দয়া করিয়া, মায়া করিয়া আমার ছোট বাবুরে জন্নতের হাওলায় রাখি দেও। আরহামার রাহিমিন, না জানি কবরের মধ্যে কোন হালতে আছইন, দেখিয়ার না জানিয়ার না। আপনে মৌলায় যদি রহম আর করম না করো, তাহলে কেউ কিন্তু কবর থাকি ছুটতে পারবো না। আরহামার রাহিমিন, আয় আল্লাহ, যে রাস্তার মধ্যে চললে, যে রাস্তার মধ্যে থাকলে আপনে আর আপনার হাবিব খুশি আর রাজি অও, সেই রাস্তার মধ্যে থাকার তৌফিক দান ফরমাও। আরহামার রাহিমিন, সংক্ষেপে শেষ কথা বলতেছি, পৃথিবী যখন ছাড়িয়া যাইমুগি, যাওয়ার যখন সময় অইবে, তখন মা বাবা ভাই বিরাদর কেউরর কিন্তু প্রয়োজন নাই। শুধুমাত্র আমাদের দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল্লিল আলামিনর নুরানি চেহারা আমরার সম্মুখের মধ্যে রাখিও। আর জীবনের প্রথম এবং শেষ বাক্য নিজর হুশে জ্ঞানে জবান দি বাইর করিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম।